আসসালামু আলাইকুম। যারা বিদেশে বিকাশ অ্যাপ ব্যবহার করতে চান তারা নিশ্চয়ই জানেন, বিদেশে বসে যদি আপনি বিকাশ অ্যাপ ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু বিদেশি কোড নাম্বার আসে এবং এই অবস্থাতে আপনি বিদেশি নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে সঠিকভাবে লেনদেন করতে পারবেন না। অর্থাৎ বাংলাদেশি নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকলে যে ফ্যাসিলিটিস পাওয়া যায় সেটা কিন্তু বিদেশি নাম্বার দিয়ে খুললে সেই ফ্যাসিলিটিসগুলো পাওয়া যায় না, লেনদেন করা যায় না, শুধুমাত্র বিকাশ অ্যাপটা ওপেনই করা যায়। সো আপনি কিভাবে বিদেশে বসে বাংলাদেশি নাম্বারের অ্যাকাউন্টটা ব্যবহার করবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। প্রথম শর্ত হচ্ছে আপনার সিমটা, যে সিমটাতে বিকাশ আছে সেই সিমটা অবশ্যই রোমিং করা থাকতে হবে। রোমিং মানে হচ্ছে আপনি বিদেশে আপনার বাংলাদেশি সিমটা নিয়ে গেলেও সেইটার নেটওয়ার্ক থাকবে, আপনার ওই সিমে যদি কোনো ওটিপি বা মেসেজ আসে সেটা কিন্তু আপনি রিসিভ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারতেছেন যে বিদেশে যদি আপনি বিকাশ অ্যাপটাতে লগ ইন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিমটা রোমিং করা থাকতে হবে। রোমিং করা না থাকলে কিন্তু আপনি ওটিপিটা পাবেন না, ওটিপিটা না পেলে লগ ইন করতে পারবেন না। সো প্রথম শর্ত হচ্ছে রোমিং করা থাকতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে আপনার কাছে সুঅথ অ্যাপটা থাকতে হবে। সুঅথ অ্যাপ ছাড়া আপনি কোনো অ্যাপ দিয়ে বিদেশে কিন্তু বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারবেন না। সো সুঅথ অ্যাপ কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে ইনস্টল করবেন A to Z আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো, একেবারে বিকাশ অ্যাপ ওপেন করে দেখাবো। সো আমার ফোনে যে সিমটা আছে এই সিমটা কিন্তু অলরেডি রোমিং করা আছে। এই সিমটাতে কিন্তু আমি SMS পাবো এবং ওটিপি দিয়ে কিন্তু বিকাশ অ্যাপ লগ ইন করতে পারবো। সো আর দেরি না করে চলেন এবার দেখাই কীভাবে আপনি A to Z সব কিছু সেট আপ করবেন। সো আমরা প্রথম শর্ত হচ্ছে বিকাশ অ্যাপটাকে আপনি এখানে অ্যাপ ইনফোতে যেয়ে স্টোরেজ অ্যান্ড ক্যাশে যে ক্লিয়ার স্টোরেজ বা হচ্ছে ক্লিয়ার ডাটা যে অপশনটা আছে এটা করবেন, অথবা এটা যদি আপনি খুঁজে না পান সেই ক্ষেত্রে বিকাশ অ্যাপটা আনইনস্টল করে প্লে স্টোর থেকে আবার ইনস্টল করবেন, সেক্ষেত্রে একই। সো আমরা বিকাশ অ্যাপটার ডাটা ক্লিয়ার করলাম। এবার আমরা গুগল ক্রোম ওপেন করব। গুগল ক্রোম ওপেন করে আমরা এখানে সুঅথ লিখে সার্চ করব, SUAUTH, সুঅথ লিখে আমরা গুগলে সার্চ করব। দেখেন গুগলে সার্চ করার পরে প্রথমে চলে আসছে এই যে সুঅথ, suauth.com যেটা প্রথমে চলে আসছে, এইটাতে আমরা ক্লিক করব। গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে ভুল হলেও কোনো সমস্যা হবে না, আপনি এখান থেকে ঢুকতে পারবেন। আর আপনি যদি সরাসরি টাইপ করেন সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদের ভুল হয়, যে কারণে আসলে ঢুকে না এই ওয়েবসাইটে। আচ্ছা, এই ওয়েবসাইটে যদি না ঢুকে আপনাদের আরও একটা টিপস বলে দিই। এই ওয়েবসাইটে যদি সরাসরি না ঢুকে কোনো প্রকার প্রবলেম দেখায় সেক্ষেত্রে আপনারা সরাসরি আপনার ফোনের সেটিংস ওপেন করবেন। ফোনের সেটিংস ওপেন করার পরে সার্চ অপশনে আপনারা লিখবেন DNS। DNS দেখেন আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সো আমরা DNS লিখে সেটিংসের ভিতরে সার্চ করলাম। DNS লেখার পরে দেখেন Private DNS নামে একটা অপশন চলে আসছে, আমরা এইটা ওপেন করব। এইটা ওপেন করার পরে দেখেন এই যে নিচে Private DNS যে অপশনটা আছে এখানে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে একেবারে নিচে যে অপশনটা আছে private DNS provider host name, এখানে আমরা চাপ দিব। প্রথমবার আপনার এখানে ফাঁকা থাকতে পারে, প্রথমবার অবশ্যই আপনার এখানে ফাঁকা থাকতে পারে। সো আমরা এটা ফাঁকা করে দিই। দেখেন নতুন অবস্থায় আপনার এখানে এরকম দেখাবে। আমরা এখানে একটা URL type করব। আমি এখানে লিখে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে দেখতে পারেন অথবা আমার ডেসক্রিপশন বক্স থেকেও আপনি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি এটা দিয়ে নিব, আপনি ওখান থেকে কপি করে সরাসরি কিন্তু দিতে পারেন। সো আমরা এখানে টাইপ করলাম DNS dns1.ndns.pw। আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখান থেকে দেখতে অসুবিধা হলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে কপি করে নেবেন, এরপরে এখানে টাইপ করে দিবেন বা পেস্ট করে দিবেন, তারপরে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এখানে কুডেন্ট কানেক্ট, একটু ওয়েট করলে 1-2 সেকেন্ডের ভিতরে কিন্তু কানেক্টেড হয়ে যাবে এবং এখানে কিন্তু এই অ্যাড্রেসটা দেখাবে। আচ্ছা, এইটা কানেক্টেড হয়ে গেছে। সো যদি এখানে suauth.com কিছু না দেখায়, কোনো এরর আসে, সেক্ষেত্রে আপনারা প্রথমে অবশ্যই ডিএনএসটা সেট করে নেবেন সেটিংসের ভিতরে। এরপরে আপনি এখানে suauth.com আসবেন, আবার দেখবেন যে চালু হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা ইনস্টল অ্যাপ যে অপশনটা আছে এই ইনস্টল অ্যাপে চাপ দিব। চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অ্যান্ড্রয়েড আইফোন দুইটারই কিন্তু পদ্ধতি দেখানো হয়েছে। আইফোনে কীভাবে ইনস্টল করবেন সেটা আপনি ইনস্টল বাটনে চাপ দিলে এখানে কিন্তু আসলে আইফোনের সিস্টেমটা দেখায়। সো আমরা আজকে অ্যান্ড্রয়েডেরটা দেখব। আচ্ছা, অ্যান্ড্রয়েডে কি কি বলে দিয়েছে? এক নম্বর হচ্ছে প্রথমে ক্রোম বেটা ইনস্টল করতে হবে, ক্রোম থেকে ইনস্টল করা যাবে না। আচ্ছা, আমরা ক্রোম বেটা ইনস্টল করব। এই ক্রোম বেটা লেখাটার উপরে চাপ দিলে কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে এবং এখান থেকে আমরা কিন্তু সরাসরি ক্রোম বেটা যে অ্যাপটা আছে এটা ইনস্টল করতে পারবো। সো আমরা এটা ইনস্টলে চাপ দিলাম। এখানে ক্রোম বেটাটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা এটা ওপেন করব। এটা ওপেন করার পরে প্রথমে যে অপশনগুলো আসবে এই অপশনগুলো আমরা আসলে ইগনোর করে দিব। এখানে ইউজ উইথাউট অ্যান অ্যাকাউন্ট এই অপশনে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে কিন্তু আরও অপশন আসতে পারে, স্ক্রল করে গট ইটে চাপ দিলাম। এখানে আমরা সুওথ ওপেন করব। আচ্ছা, SUAUTH এটা লিখে আমরা গুগলে সার্চ করব। suauth.com যেটা আসছে এটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখানে ইনস্টল অ্যাপ নামে যে অপশনটা আছে এটা আবার চলে আসছে। আচ্ছা, ইনস্টল অ্যাপ চাপ দিলাম। ইনস্টল অ্যাপে চাপ দেওয়ার পরে দেখেন এখানে 2 নম্বর অপশন হচ্ছে, তারপরে suauth.com open করুন এবং নিচের ইনস্টল বাটনে চাপুন। অর্থাৎ আমরা ক্রোম বেটা ইনস্টল করছি, ক্রোম বেটার ওপেন করছি। ওপেন করার পরে ক্রোম বেটার ভিতর থেকে কিন্তু suauth.com open করে এখানে নিচে যে ইনস্টল বাটন আছে এটা আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে দেখেন আবার ইনস্টল অপশন আসছে, আবার আমরা চাপ দিলাম, ইনস্টলিং সুওথ লেখা আসছে। একটু অপেক্ষা করতে হবে। ইনস্টল করার পরে কিন্তু এখান থেকে বাটনটা চলে যাবে। আপনারা এখানে যদি বাটনটা না আসে তাহলে বুঝবেন আপনি অলরেডি ইনস্টল করে ফেলছেন, অথবা অন্য কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে যোগাযোগের ব্যবস্থা দিয়ে দেওয়া থাকবে। আচ্ছা, এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা এইটা এখানে দেখেন এই যে সুওথটা ইনস্টল হয়ে গেছে। আমরা এটা টেনে সামনে নিয়ে আসি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। আচ্ছা, সুওথ অ্যাপটা আমরা সামনে নিয়ে আসলাম। এবার আমরা সুওথ অ্যাপটা ওপেন করব। এখানে এরকম একটা অপশন আসতে পারে, ট্রান্সলেট পেজ। এরকম যদি অপশন আসে সেক্ষেত্রে আপনারা এই যে সেটিংসের মতো একটা আইকন আছে, এই আইকনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে নেভার ট্রান্সলেট this site এই যে অপশনটা আছে একেবারে নিচে যে অপশন তার উপরেরটা, এটাতে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে উপরের দিকে স্লাইড করে দিবেন, চলে যাবে। আচ্ছা, এবার আপনাদের যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নতুন অ্যাকাউন্ট করতে হবে। সো আমরা এখানে নতুন অ্যাকাউন্ট করুন যে অপশনটা আছে এই অপশনে আমরা চাপ দিব।
আচ্ছা, এখানে একটা ওয়ার্নিং আছে, আমাদের সার্ভিস ওমান ব্যতীত পৃথিবীর সব দেশে চালু আছে, অর্থাৎ ওমান ব্যতীত সব দেশে কিন্তু চলবে। যদি এই ভিডিওটা দেখার পরে আপনি আসলে ইনস্টল করে দেখতে পারেন, আপনি যদি অলরেডি ওমানে থাকেন তাহলে আপনি অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে যদি ওমানে চালু হয় তাহলে কিন্তু এই লেখাটা আর আসবে না। এখন যেহেতু ওমানে চালু নাই সেক্ষেত্রে এই লেখাটা আসছে, যদি ওমানে চালু হয় সেক্ষেত্রে এই লেখাটা থাকবে না। আচ্ছা, এখানে আমাদের অ্যাকাউন্টটা করতে হবে, পুরো নাম দিব আমরা। এবার আমরা এখানে ইমেইলটা দিয়ে দিব। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। আপনি যদি বিদেশে থাকেন বিদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেও হবে, সমস্যা নেই, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। সো আপনি যে দেশে আছেন বা আপনি যে হোয়াটসঅ্যাপটা ইউজ করতেছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, কারণ হোয়াটসঅ্যাপে কিন্তু একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা ভেরিফাই করেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ করতে হবে। সো এখানে আপনি যে দেশে আছেন সেই আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইউজ করতেছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই দিবেন। এখানে আমরা প্রথমে কোড নাম্বার সিলেক্ট করে দিব। যদি আপনি বিদেশে থাকেন, সৌদি আরবে থাকেন, আপনি সৌদি আরবের নাম্বার দিয়ে যদি হোয়াটসঅ্যাপ ইউজ করেন, আপনি সৌদি আরবের নাম্বারটা এখানে সৌদি আরবের কান্ট্রি কোড আগে দিবেন, দেওয়ার পরে তারপর হচ্ছে আপনি নাম্বারটা দিবেন। সো আমি যেহেতু বাংলাদেশি নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ ইউজ করতেছি, আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করলাম, এখানে আমি নাম্বারটা দিয়ে দিব। এখানে কিন্তু জিরোর পরে +880 দেওয়া আছে অলরেডি। সো আমরা কিন্তু এবার আর জিরো না দিয়ে শুধুমাত্র নাম্বারটা শুরু করতে পারি, অর্থাৎ 019 বা 017 যদি থাকে তাহলে আমরা জিরোটা বাদ দিয়ে তারপরে দিতে পারবো। সব দেশের নাম্বারের ক্ষেত্রে এই কোড নাম্বারের ভিতরে যতটুকু দেওয়া আছে এতটুকু বাদ দিয়ে তারপরে কিন্তু আসলে নাম্বারটা টাইপ করতে হবে। আচ্ছা, নাম্বারটা দেওয়ার পরে এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। দুইবার পাসওয়ার্ডটা দিতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন পাসওয়ার্ড যেন ভুল না হয়। সো আমরা প্রথমে নাম দিলাম, তারপরে হচ্ছে জিমেইল দিলাম, অবশ্যই আপনার নিজের জিমেইলটা দিবেন। এরপর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে পাসওয়ার্ডটা দুইবার দিবেন, সঠিকভাবে অবশ্যই দিবেন এবং এমন পাসওয়ার্ড দিবেন যাতে আপনার মনে থাকে। সো এবার আমরা সাইন আপ যে অপশনটা আছে এই সাইন আপ অপশনে চাপ দিব। সেভ পাসওয়ার্ড নামে এই অপশনটা আসলে আপনারা অবশ্যই সেভ করে দিবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার পাসওয়ার্ডটা ভুলে যাওয়া বা এই সব সমস্যা থাকবে না। সো এখানে আমাদের ওটিপিটা দিতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ওটিপিটা চলে যাবে। আমরা নোটিফিকেশন বারটা একটু চেক করি। দেখেন ওটিপি চলে আসছে। ওটিপি হচ্ছে 192969। আচ্ছা, আমরা ওটিপিটা এখানে টাইপ করে দিব। ওটিপিটা টাইপ করে দেওয়ার পরে সাবমিট করে দিব। অভিনন্দন, অ্যাকাউন্ট সফলভাবে খোলা হয়েছে। ওকে চাপ দিলাম। এইখানে আমাদের কিন্তু সেভ করা যে পাসওয়ার্ডটা আছে, সেভ করা পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু এখন সাইন ইন করতে হবে। আমরা এখানে সাইন ইনে চাপ দিব। স্বাগতম, অ্যাকাউন্ট লগ ইন সফল হয়েছে। আপনারা কিন্তু এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়েও কিন্তু লগ ইন করতে পারবেন। সো প্রথম অবস্থায় কিন্তু এইখানে আপনার উপরে অ্যাকাউন্ট নাম্বারটা দেখাবে, অর্থাৎ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেটা দেখাবে। এবং তারপর হচ্ছে স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা এখনও অ্যাক্টিভ হয়নি। ফ্রি ট্রায়াল শুরু করতে নিচের বাটনে চাপুন। এইখানে কিন্তু অবশ্যই প্রথমে ফ্রি ট্রায়াল শুরু করবেন না, তার আগে যদি আপনি ওই ডিএনএস যেটা আছে ওই ডিএনএসটা যদি সেট করে না থাকেন তাহলে কিন্তু আপনি ডিএনএসটা অবশ্যই প্রথমে সেট করে নেবেন। আপনারা এই বাম পাশে উপরের দিকে যে অপশনটা আছে এই অপশন বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংস অপশনে গেলে এখানে কিন্তু আপনি আবারও ডিএনএসটা পেয়ে যাবেন। এখানে ডিএনএস লিঙ্কটা কপি করবেন, অ্যালাউ করে দিলাম। এরপরে ওপেন সেটিংসে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা এই ডিএনএস সার্চ করে আবার কিন্তু চাইলে ডিএনএসটা সেটিং করে নেবেন। যদি আপনি প্রথমে সেটিং করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু এটা আগে সেট করে নেবেন। আচ্ছা, এরপরে আপনি সুওথ যে লোগোটা আছে উপরে, এই লোগোতে চাপ দিবেন, অথবা এই যে বাম পাশে উপরে চাপ দিয়ে হোমে চাপ দিবেন। হোমে চাপ দেওয়ার পরে দেখেন আপনার এই অপশনটা এখানে চলে আসবে। আপনি ডিএনএসটা সেট করার পরে কিন্তু ট্রায়ালটা স্টার্ট করতে পারেন। আমরা কিন্তু এখানে স্টার্ট ট্রায়াল এখন শুরু করতে পারি, যেহেতু আমাদের ডিএনএসটা সেট করা অলরেডি আছে। আচ্ছা, স্টার্ট ট্রায়ালে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখেন অভিনন্দন, 30 মিনিটের ট্রায়াল চালু হয়েছে। আচ্ছা, 30 মিনিটের মধ্যে কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো, 30 মিনিট পর আর ইউজ করতে পারবো না। সো আমরা কিন্তু এখন এই যে রিঅথ অপশন আছে, এই রিঅথ অপশনে চাপ দিয়ে তারপরে আমরা বিকাশ অ্যাপটা ওপেন করতে পারি। তার আগে আমি আপনাদের বলে দিই, আপনারা যদি বিকাশ অ্যাপের ডাটা ক্লিয়ার করে না থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি অন্যরকম একটা ঝামেলায় পড়তে পারেন। সো অবশ্যই বিকাশ অ্যাপের ডাটা ক্লিয়ার করবেন, অথবা বিকাশ অ্যাপটা আনইনস্টল করে ইনস্টল করে নেবেন প্রথমবার। সো আমরা সুঅথ অ্যাপটা ওপেন করলাম। অ্যাপটা ওপেন করার পরে দেখেন এখানে আমরা যে রিঅথ অপশনটা আছে এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে সাকসেস লেখা আসছে। আচ্ছা, ওকে চাপ দিলাম। আপনার প্রথমবার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি একবার বা দুইবার বা তিনবার সাকসেস মানে রিঅথটা করে নেবেন। সেক্ষেত্রে সাকসেস আসার পরে এখান থেকে ওপেন bkash app যে অপশনটা আছে এটা চাপ দিবেন। এখান থেকে সরাসরি ওপেন bkash অ্যাপে চাপ দিতে পারেন, অথবা এটা কেটে বিকাশ অ্যাপটা ওপেন করতে পারেন। সো আমরা এবার বিকাশ অ্যাপটা কীভাবে লগ ইন করতে হয় সেটা দেখাবো। সো এখানে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আবার অ্যালাউ করে দিলাম, সব কিছু অ্যালাউ করে দিচ্ছি। লোকেশনটা আপনারা চাইলে অ্যালাউ করতে পারেন, না চাইলে don't allow করে দিবেন। এখানে বন্ধ করুন যে অপশনটা আছে এখানে আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পরে লগ ইন বা রেজিস্ট্রেশন যে অপশনটা আছে এই লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পর দেখেন এই যে বাংলাদেশ লোকেশন চলে আসে। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই। আমি এখানে IP, what is my IP লিখে সার্চ করি। What is my IP search করলাম। সার্চ করার পরে দেখেন what is my IP address.com আমি গেলাম। আমি কোথায় আছি সেটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু জেদ্দা দেখাচ্ছে। সো এইখানে বসেও কিন্তু আসলে এই ডিএনএসটার মাধ্যমে অর্থাৎ সুঅথ অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা বিকাশ অ্যাপে বাংলাদেশি অপশন পেয়েছি। সো আমরা এখানে আমাদের নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দেওয়ার পরে এখানে পরবর্তী বাটনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে ওটিপির যে অপশনটা আছে সেই অপশনটা চলে আসবে। এখানে কিন্তু আসলে ভেরিফিকেশন কোডের অপশনটা চলে আসছে। আমরা অ্যালাউ করে দিব।
অ্যালাউ করে দেওয়ার পরে এখানে পিন নাম্বারটা দিতে হবে। আপনার যদি সিম রোমিং করা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যালাউ অপশন আসবে না, আপনি কিন্তু বিকাশের ওটিপিটা টাইপ করে দিতে পারবেন না। সো সিম রোমিং করা থাকতে হবে এবং রোমিং সিমটা কিন্তু অবশ্যই ফোনের ভিতরে থাকতে হবে, নাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। এরপরে পরবর্তী অপশনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে আমরা পরে করুন অপশনে চাপ দিলাম। দেখেন bkash app কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। আমরা এখান থেকে ব্যালেন্স দেখতে পারবো। দেখেন ব্যালেন্স দেখাচ্ছে, প্লাস এখানে যত অপশন আছে সবগুলো অপশন আসে। সো আপনি যদি বিদেশি নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু এই সব কোনো অপশন পাবেন না। সো বিদেশি নাম্বার দিয়ে কিন্তু ভুলেও অ্যাকাউন্ট খুলবেন না। এইভাবে কিন্তু আপনি রোমিং করা সিম দিয়ে বিকাশ লগ ইন করতে পারবেন। আচ্ছা, রোমিংয়ের বিষয়টা যেহেতু আসলো, রোমিংয়ের বিষয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে রোমিং কীভাবে করতে হয় সেটা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি কিন্তু এখানে যে প্যাকেজগুলো আছে এখানে প্যাকেজগুলো অপশনে চাপ দিলে আপনি কিন্তু একেবারে নিচের দিকে যখন চলে আসবেন, 1 বছর, 2 বছর, 3 বছর, এই তিনটা প্যাকেজ নিলে এই তিনটার ভিতর আপনি যে প্যাকেজই নেন আপনার কিন্তু ফ্রি প্রিপেইড রোমিং নামে একটা অপশন আছে। দেখেন একেবারে নিচে ফ্রি প্রিপেইড সিম রোমিং। আপনি যে কোনো একটা প্যাকেজ অর্ডার করার পরে আপনি হচ্ছে আপনার ইউজার আইডি এবং আপনার সব ইনফরমেশন সহ আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার একটা সিম প্রিপেইড রোমিং করে দেওয়া হবে। সো আপনারা 1 বছর বা তার উপরে যে কোনো প্যাকেজ নিলে কিন্তু ফ্রি একটা প্রিপেইড সিম রোমিং পাবেন। আর তাছাড়া যদি আপনি ছোট প্যাকেজগুলোও নেন সেক্ষেত্রে আপনি রোমিং করতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মাধ্যমে কিন্তু আপনারা রোমিং করতে পারবেন। সুঅথ অ্যাপের যে বিষয়গুলো সেটা আমি আপনাদের আরেকটু বুঝাই বলি। সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু যে 30 মিনিটের ট্রায়াল থাকবে, এই 30 মিনিটের ট্রায়াল শেষ হয়ে যাওয়ার পরে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই প্যাকেজ কিনে নিতে হবে। আমরা 30 মিনিট পরে আবার দেখাই। 30 মিনিট শেষ হয়ে যাওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন আসবে, দুঃখিত আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ, বাই প্যাকেজ। এখান থেকে আপনি কিন্তু প্যাকেজ কিনতে পারবেন, অথবা বাম পাশে উপরের দিকে চাপ দিলে এখানে যে প্যাকেজ অপশনটা আছে এই প্যাকেজ অপশনে চাপ দিয়েও কিন্তু আপনি প্যাকেজ কিনতে পারবেন। সো আমরা এখানে বাই প্যাকেজে চাপ দিলাম। বাই প্যাকেজে চাপ দেওয়ার পরে দেখেন 1 মাস 1250 টাকা, 3 মাস 3725 টাকা, তারপর হচ্ছে 6 মাস, 1 বছর, আগেই বলেছি 1 বছর বা তার উপরে 2 বছর 3 বছর যে কোনো প্যাকেজ নিলে আপনি কিন্তু আসলে সিম রোমিং ফ্রি পাবেন। সো আমরা এখান থেকে আপনাদের দেখানোর জন্য 1 মাসের একটা প্যাকেজ কিনে দেখাচ্ছি। সো অর্ডার করুন অপশনে চাপ দিলাম। অর্ডার করুন অপশনে চাপ দেওয়ার পরে এখানে দুইটা অপশন আছে, বিকাশ এবং নগদ। সো বিকাশ নগদ যে কোনোটাতেই আপনি কিনতে পারবেন। আমরা প্রথমে নগদ দেখাই কীভাবে আপনি করবেন, তারপর হচ্ছে বিকাশটা দেখাচ্ছি। সো নগদে চাপ দিলাম। নগদে চাপ দেওয়ার পরে এখানে আপনার সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। যে স্টেপগুলো দেখানো আছে *167# ডায়াল করতে হবে অথবা নগদের অ্যাপে যাবেন। এরপর সেন্ড মানি অপশনে যেতে হবে। সেন্ড মানি অপশনে যাওয়ার পরে এখান থেকে এই নাম্বারটা যেটা আছে এই নাম্বারটা কপি করতে হবে। কপি করার পরে আপনি হচ্ছে নগদ অ্যাপের ভিতর থেকে সেন্ড মানি অপশনে যেয়ে আপনি এইখানে নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে তারপর হচ্ছে টাকার পরিমাণ দিবেন। আপনি যে প্যাকেজ কিনতে চাচ্ছেন সেই টাকার পরিমাণ এখানে দেখাবে, এখানে যেটা দেখাবে সেটা দিবেন। দেওয়ার পরে আপনি হচ্ছে পিন নাম্বার দিয়ে নগদে টাকা ট্রান্সফার করার পরে ট্রানজ্যাকশন আইডি নামে একটা অপশন থাকে, ওই ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু কপি করতে হবে। ট্রানজ্যাকশন আইডির উপর চেপে ধরলে কিন্তু অ্যাপের ভিতরে কপি হয়ে যায়। সো আপনি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে আপনি এইখানে দিবেন, ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে তারপরে হচ্ছে ভেরিফাই যে অপশনটা আছে এই অপশনে চাপ দিলে কিন্তু আপনার নগদের পেমেন্টটা হয়ে যাবে। সো এটা হচ্ছে নগদের সিস্টেম। আর যদি আপনারা বিকাশে দিতে চান সেক্ষেত্রে আপনি bkash app ওপেন করবেন। নগদের সিস্টেম এরকম, আপনারা এখানে পরবর্তীতে রকেট বা অন্যান্য অ্যাপের অপশনও পাবেন। সো বিকাশে আপনি কীভাবে দিবেন? প্রথমে আপনি বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম বাটন চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আপনার বিকাশ থেকে যে ওটিপিটা আসবে ওটিপিটা এখানে টাইপ করে দিতে হবে। সো আমার বিকাশের ওটিপি চলে আসছে 437156। এরপরে আমরা কনফার্ম বাটনে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে বিকাশের পিনটা দিতে হবে। বিকাশের পিনটা দেওয়ার পরে আবার কনফার্ম বাটনে চাপ দিতে হবে। ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ বিকাশের পেমেন্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে। একটু ওয়েট করতে হবে। এখানে এরকম যদি আসে আপনারা সুওথ অ্যাপটা ক্লোজ করবেন, ক্লোজ করে দিয়ে আবার ওপেন করবেন। দেখেন এখানে কিন্তু আসলে এক মাসের প্যাকেজ অলরেডি নেওয়া হয়ে গেছে। এখানে যদি 29 দিন দেখায়, 29 দিন দেখাতে পারে, 29 দিন দেখালে কোনো ঘাবড়ানোর কারণ নাই। যে মাস 30-এ যায় সেই মাসে 29 দিন দেখাবে। লাস্ট যেদিনটা আছে সেদিনে কত ঘন্টা কত মিনিট বাকি আছে, অর্থাৎ আপনি যখন 29 দিন পার হয়ে যাবে, 30 দিন যেদিন, 30 দিনের দিন ওই দিন হচ্ছে কত ঘন্টা কত মিনিট আছে সেটা এখানে দেখাবে। সো 29 দিন যাবে, পরবর্তীতে আরও একদিন আপনি দেখতে পারবেন যে কত ঘন্টা কত মিনিট আছে, ইউজ করতে পারবেন। সো এখানে 30 দিনই মেয়াদ পাওয়া যায়, কিন্তু দেখায় 29 দিন। সো এখন কিন্তু আমরা আবার রিঅথ করব। রিঅথ করার পরে সাকসেস লেখা আসলে আমরা bkash app ওপেন করব। দেখেন ওপেন হয়ে যাবে। bkash app ওপেন করার সময় প্রথম শর্ত হচ্ছে ডিএনএস চেক করতে হবে, ডিএনএস চালু করা আছে কিনা, এবং 2 নম্বর শর্ত হচ্ছে রিঅথ করতে হবে। রিঅথ করার পরে সাকসেস লেখা আসলে ওকে করতে হবে, এরপরে বিকাশ অ্যাপটা ওপেন করতে হবে। এইটা হচ্ছে বিকাশের সিস্টেম। বিদেশে আপনি কিভাবে বিকাশ ব্যবহার করবেন সেই ভিডিওটা আপনারা দেখতে পেলেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাপোর্টের যে নাম্বার আছে বা আমাদের ইমেইল আছে, আপনি আমাদের ইমেইল করতে পারেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু সব ইনফরমেশন দেওয়া থাকবে কীভাবে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।